আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, হে মুমিনগণ, তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, তোমরা আমি আল্লাহ পাকের নিকট তওবা করো। কেমন তওবা? তাওবাতান নাসুহা, বিশুদ্ধ ও খাঁটি ভাবে তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো। সুবহানাল্লাহ বলেন। ঘোষণা কার? আল্লাহ বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও। কেমন তওবা? তাওবাতান নাসুহা, বিশুদ্ধভাবে, একনিষ্ঠভাবে খাঁটি তওবা তোমরা করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এরপরে আল্লাহ বলেন, তোমরা খাঁটি তওবা করো, তওবায়ে নাসুহা, শীঘ্রই মহান আল্লাহ তোমাদের জীবনের যাবতীয় গুনাহগুলো ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, তোমাদেরকে এমন বেহেশতে প্রবেশ করাইবেন যার তলদেশ দিয়ে নদী সমূহ প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ। তোমরা তওবা করবে, ক্ষমা চাবে, আল্লাহ তোমাদের গুনাহ ক্ষমাও করবে। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ তোমাদেরকে এমন জান্নাত, এমন বেহেশত দান করবে যার তলদেশ থেকে নহর সমূহ, নদী সমূহ প্রবাহমান। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, প্যারে হাজিরিন, সুতরাং তওবা মানে ফিরে আসা। তওবা মানে কি? ফিরে আসা। আমি এখন যেভাবে চলতেছি, আমি এখন যেভাবে জীবন যাপন করতেছি, আমার আমল যেমন আছে, এই পথ থেকে ফিরে এসে নতুন কোন পথে চলার নামই কি? তওবা।